হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুপুরে যা যা খেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আমার ক্ষেত থেকে পুঁই শাক কেটে নিচ্ছি। এখন আমি কুমড়োর ফুল হয়েছে, দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। আমি কুমড়োর ফুল কেটে নিচ্ছি। এখন আমি দেখুন বেগুন ধরেছে, কত বড়, মাটি ছুঁয়ে গিয়েছে। আমি বেগুন কেটে নিয়েছি। যাই হোক, আমাদের এখানে আজকে ওয়াজ মাহফিল আমাদের এখানের মসজিদে, তো সেই শব্দের কারণে হয়তো ভয়েসটা ভালোভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তাই আজকে এভাবেই ভয়েস দিতে হচ্ছে। আমি পুঁই শাকগুলোকে ছুলে কেটে বেছে নিচ্ছি। আমি সুন্দর ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে এই নিরামিষ রেসিপি অনেক ভালো লেগেছিল। দুপুরের খাবারটা অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এদিকে আমি বেসন গুলিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমি বেসনটা গোলানো হয়ে গিয়েছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, সেটাকে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিয়েছি। এখন আমি একটা পিরিজে তুলে নিচ্ছি। আর একটা ডিম ভেজে নিচ্ছি।
এরকমভাবে কোরআন এবং হাদিসের মজলিসে চলে আসি,
এটাও আমি উল্টিয়ে দিয়ে দুপাশ সুন্দর করে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। কড়াইয়ে আমি আবারও একটু তেল দিয়ে নিলাম। এখন আমি কুমড়ো ফুল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলের বড়া খেতে ভারী মজা। এরকম কিছু আইটেম হলে আর কিছুই লাগে না, মাছ গোস্ত খাওয়া ভুলে যাবেন। মাঝের সাঝে এরকম একটু নিরামিষ তরকারি হলে অনেক ভালো লাগে। তো কড়াইয়ে আমি তিনটে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আমি শুকনো মরিচগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইয়ে আবার একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে শুকনো মরিচ ভেঙে দিয়েছি। শুকনো মরিচগুলোকে আমি ভেজে নেব। এদিকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে রসুন কুচি, মরিচ কুচি, একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পুঁই শাকগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। দেখুন, বেশ কিছু পানি উঠে গিয়েছে। এখন এটাকে আমি জাল করে শুকিয়ে নেব।
কত বেশি সুন্দর হয়ে যাবে।
খেতে টাটকা টাটকা পুঁই শাক খেতে ভারী মজা, সার ছাড়া তো এই জন্য আরও বেশি টেস্টি হয়েছিল। এখন আমি আমার শাক ভাজা হয়ে গিয়েছে, আমি ভাতের পাতিল চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে দেখুন আমি বেগুন কেটে ছোট ছোট করে কেটে কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। আমি ভাতের মধ্যে সিদ্ধ করে নেব। দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হয়ে গিয়েছে, খুলে খুলে যাচ্ছিল দেখুন। এখন আমি তুলে নিয়েছি প্লেটে এভাবে। এখন আমি কাঠির মধ্যে থেকে ছাড়িয়ে নিচ্ছি, ভর্তাটা করে নেব। ভর্তার জন্য তো আগেই আমি পেঁয়াজ মরিচ ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি মরিচটাকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সে পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি মাখিয়ে নেব। বেগুনগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে মাখাতে সুবিধা হয়। দেখুন আমি বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা ভাবাই যায় না। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি প্লেটটাকে সাজিয়ে নেব। আমি ভাত দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি বেগুন ভর্তা। এক এক করে সব কিছুই আমি সাজিয়ে নেব প্লেটের মধ্যে। পুঁই শাক ভাজি, দিয়ে দিচ্ছি কুমড়ো ফুলের বড়া। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।